হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। তো দেখো আজকে ছিল হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে রান্নাবান্না থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। তো আজকে হচ্ছে স্পেশাল একটা খাবার বানাবো। তো ছেলে হচ্ছে আগের দিন রাতের থেকেই শুরু করেছে, মা বিরিয়ানি খাবো, তো তোমার হাতের বিরিয়ানি খাবো। তো অনেক বোঝানো হয়েছে চল বাইরে থেকে খেয়ে আসি, সন্ধ্যাবেলা বেরোবো না। ও বেরো একদমই বেরোবে না, ও আমার হাতের বিরিয়ানি খাবে ঘরে বানানো। তো যেমন কথা তেমন কাজ। ছেলের বাবা বলল তাহলে তুমি সব রেডি করে ফেলো, আমি মাটন পাঠিয়ে দিচ্ছি। ও আবার চিকেন বিরিয়ানি খেতে চায় না। তো এই তো এই যে মাংস টাংস এনে দিল, আমি সব একদম রেডি করে লেগে পড়েছি বিরিয়ানি বানাতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কি করে বিরিয়ানিটা করি। ইদানিং ঘরে এই ধরনের খাবার খুবই কম বানানো হয়, কারণ আমার শরীরটা খুবই অসুস্থ ছিল কিছুদিন, তাই জন্য। তো চলো এবার হচ্ছে মাংসটাকে আমি ম্যারিনেট করব। তো ম্যারিনেট করার জন্য আমি মাংসটাকে ধুয়ে নিয়েছি খুব সুন্দর করে। পরিমাণ মতো নুন, রসুন, আদা, টমেটোর পেস্ট, তারপর দিয়েছি এক কোয়া পাতিলেবুর রস, বিরিয়ানি মশলা, আর দিয়েছি সামান্য পরিমাণে আমি কেওড়া জল। তো এখানে গোলাপ জল বা মিঠা আতর কিছুই অ্যাড করছি না, আর লঙ্কা তো লাগবে, তো আমি কাঁচা লঙ্কা অ্যাড করেছি এখানে, কাঁচা লঙ্কার পেস্ট। আর দিয়েছি এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার যেটা কালারের জন্যে, আর দিয়েছি এক চামচ জিরের গুঁড়ো। তো এটাকে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এদিকে দেখো আমি পেঁয়াজ বেরেস্তা করছি। তো পেঁয়াজ বেরেস্তাটা করে তারপর হচ্ছে আমি এর ভিতর মাংসটা রান্না করব এই তেলেই আধা ঘন্টা পর।
ফিরে এলাম।
তো দেখো এবার হচ্ছে এই পেঁয়াজ বেরেস্তার তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তো এবার হচ্ছে আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটাকে এখন দিয়ে দিলাম। তো এটাকে সুন্দর করে আমি কিন্তু একদম স্লো মোশনে আমি রান্না করব কড়াইতেই, কোনো প্রেশার কুকার ইউজ করব না।
এক
তো এদিকে আমি দেখো ওটা হতে হতে আমি এদিকে বিরিয়ানির জন্য যে ভাতটা রেডি করতে হবে সেটা বসিয়ে দিয়েছি গরম জল। তো এই জলের মধ্যে আমি দিয়েছি নুন পরিমাণ মতো, দিয়েছি সামান্য সাদা তেল। তো এবার দেব হচ্ছে আমি সামান্য কেওড়া জল। তোমাদেরকে তো আগেই বলেছি আমি এখানে গোলাপ জল বা আতর কোনোটাই অ্যাড করছি না, কারণ ওটার ফ্লেভারটা আমার একদমই ভালো লাগে না। তো এবার হচ্ছে আমি ওটা গরম জলটা হতে থাক, আর মাংসটাও দেখো এদিকে নেড়ে চেড়ে রান্না করছি। তো আমার জলটা কিন্তু ফুটে গেছে। তো এবার হচ্ছে আমি আগের থেকে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেবো। আমি কিন্তু এটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, মানে বিরিয়ানির যে চালটা, তাহলে খুব সুন্দর ঝরঝরে ভাত হয়। তো এবার হচ্ছে ভাতটা রেডি হওয়ার জন্য অপেক্ষা করছি, এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নেব। তো এদিকে দেখো আমার মাংসটা দিয়ে তেল ছেড়ে দিয়েছি। এবার সামান্য পরিমাণ জল দিয়ে আমি এটাকে একদম ঢেকে রেখে দেবো।
তো এই তো দেখতে দেখতে আমার দেখো ভাতটা রেডি হয়ে গেছে। তো আমি এখানে একটু টেস্ট করে দেখছি যে কতটা কি হলো। তো আমার হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি এটার ভাতের মারটা ঝরিয়ে নেব। তো বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু একদম জগা খিচুড়ি হয়ে যাবে, ঝরঝরে হবে না। তো দেখো এই যে ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে আমি বিরিয়ানির দম দেবার জন্যে রেডি হব। তো সব দেখো রেডি হয়ে গেছে আমার, এদিকে মাংসটা হয়ে গেছে, ভাত রেডি হয়ে গেছে। তো এই বিরিয়ানির হাঁড়ির মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি ঘি। তো প্রথমে ঘি দিয়ে দিলে বিরিয়ানির যে ভাতটা সেটা লেগে যায় না নিচে। তো এই তো ওই যে হাত দিয়ে আমি এটাকে চারপাশ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে দিলাম ঘিটা। এবার হচ্ছে আমি লেয়ারে লেয়ারে সব কিছু সাজিয়ে দেবো দেবো দেখো প্রথম লেয়ারে দিয়ে দিলাম ভাত, তারপর তার উপরে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, এবার দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, তার উপর দিয়ে আমি সাজিয়ে দেবো হচ্ছে মাংস। তো মাংসর যে ঝোল সহ আমি মাংসটা দিয়ে দেবো সাজিয়ে চারপাশ দিয়ে। তো আমি এইভাবে বিরিয়ানিটা বিরিয়ানিটা করি, মানে লেয়ারে লেয়ারে করি, আর কাচ্চি করলে সেটা অন্যভাবে করি। তোমাদেরকে অন্য কোনো দিন ভিডিও করে দেখাবো। তো এদিকে বিরিয়ানি করছে আর ওদিকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আজকে ভালোই বিরিয়ানি খাওয়াটা একদম জমে যাবে, বাইরে বৃষ্টি আর ঘরে হচ্ছে বিরিয়ানি। তো দেখো এই তো মাংসটাকে আমি সাজিয়ে দিয়ে আবার কিন্তু উপরে আর এক লেয়ার ভাত দিয়ে দিয়েছি, তারপর আবার বিরিয়ানি মশলা, পেঁয়াজ বেরেস্তা, তারপর আবার দেবো হচ্ছে মাংস। দেখো যে মাংসটাও সাজিয়ে দিয়েছি, আবার দিয়ে দিলাম ভাত, তারপরে আবার বিরিয়ানি মশলা, পেঁয়াজ বেরেস্তা। তো এবার দিয়ে দেবো হচ্ছে ঘি। তো চারপাশে যে ঘি দিয়ে দিলাম। তো এবার দিয়ে দেবো হচ্ছে সামান্য কেওড়া জল ফ্লেভারের জন্যে, খুবই অল্প পরিমাণে। তো এবার ঢাকা দিয়ে রেখে ঢাকা দিয়ে দিলাম। তো এবার হচ্ছে আমি এটাকে দমে দেব প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো, এটাকে আমি একদম দমে রেখে দেবো। তো দেখো একটা তাওয়ার উপরে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম। তো এবার হচ্ছে তিরিশ চল্লিশ মিনিট পরে এই হচ্ছে আমার ফাইনাল লুক বিরিয়ানির।
খেতে কিন্তু
তো অপূর্ব হয়েছিল বাইরের বিরিয়ানির থেকে। বাইরের বিরিয়ানিতে প্রচুর পরিমাণে কালার বলো, তেল মশলা বলো, ফ্লেভার বলো, অনেক কিছু অ্যাড করে, যার কারণে খাওয়া যায় না। কিন্তু তুমি বাইরের থেকে ঘরের বিরিয়ানিটা তৃপ্তি করে খেতে পারবে। তো আমরা এখন হচ্ছে খেয়ে দিয়ে নেব। তো এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। দেখো একদম সিম্পল একটা কালার, না কোনো ফ্লেভার বেশি, না কোনো কালার অ্যাড করেছি, একদম ন্যাচারাল কালার যেটা।
তো চলো আমার।
বিরিয়ানি বানানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো ছেলের আবদারও পূরণ করলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম যে আমি কি করে বিরিয়ানি বানাই। তো চলো আজকের মতো টাটা, নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।